যেদিকে চোখ যায় শুধু কলা আর কলা। আপনি কি কখনো কল্পনা করতে পারেন একটা বাজারে হাজার হাজার বাইসাইকেল শুধু কলা নিয়ে দাঁড়িয়ে আছে? অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আমরা দেখছি টাঙ্গাইলের মধুপুরের জলছত্র কলার হাট দেশের সবচেয়ে বড় কলার বাজারে পরিণত হয়েছে। আপনি যদি ভোজন রসিক হন কিংবা ব্যবসার খোঁজ করেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার চোখ কপালে তুলে দেবে। চলুন দেখা যায় কলার রাজ্যের ব্যস্ততা।
আপনি কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমি কলা কিনি।
কিনছেন আজকে?
জি।
আজকে কি দাম কম না চড়া? একটু
এই শীতের বাজার কম, কম বাজার কম।
একটা কমই না?
জি জি।
এগুলো আপনি কিনছেন? এই যে 10টা 15টা করে দেখছি গোল করে রাখা, এগুলো কি একটা লট নাকি?
একটা লট, একটা 30টা, 25টা, 40টা, 50টা এরকম লট যায়।
কয়টা কয়টা একটা লট হচ্ছে? ও, এটা কোনো ঠিক নাই।
ঠিক নেই, এটা নির্দিষ্ট ঠিক নেই।
ও, এই লট তাহলে বানায় কে? যে বিক্রি করে না যে কেনে?
যে আপনার নিয়ে আসে, টাইলাররা নিয়ে আসে, ওরা আর কি লট বানায়।
যে নিয়ে আসে। আপনি যদি কিনতে চান তাহলে আপনার লট ধরে কিনা লাগবে না, ভাঙিয়ে একটা একটা করে কিনতে পারবেন?
হ্যাঁ, আমি লট কিনবো
একটা করেও বিক্রি করে না?
না। জি না, একটা হঠাৎ মঠাৎ এরকম করে বিক্রি হয় না।
ও আচ্ছা, এগুলো কত করে কিনছেন আজকে?
120 টাকা করে।
এগুলো চম্পা কলা নাকি?
জি, চাম্পা কলা একটা ছড়া আর কি, একটা ছড়া, একটা ছড়া বলে একটা।
120 টাকা এক কাজ। ছড়া, ছড়া বলতে এটা এটা একটা ছড়া নাকি?
জি জি জি।
এটা এটা না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, 120 টাকা এই ছড়া।
হ্যাঁ।
এখানে আনুমানিক কত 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 পিস আছে?
এটা কলা আছে আপনার 40 আলি।
40 হালি, 40 40
জি, 4 40 কত? 160 না?
40 হালে তাহলে হচ্ছে 160টার মতো আছে।
160টা কলা আছে, 160টা কলা আছে।
এ কলা কই পাঠাবেন আপনি?
এগুলা আমার ইয়ে আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় আর কি। ইয়া যাবো, বামনবাড়িয়া যাবে, ময়মনসিংহ যাবে, শেরপুর যাবে, ঢাকা যাবে, হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আছে, ওদেরকে আর কি।
বিভিন্ন এলাকা চলে যাবে। হাট তো এখন ভেঙে যাচ্ছে তাই না?
হাটটা এখন শুরু আর কি, আজকে আর কি শুরু আর কি।
ও, আজকে সারাদিনই চলবে হাট?
সারাদিন 3টা পর্যন্ত চলবে আর কি।
ও আচ্ছা, সবচেয়ে বেশি আমদানি হয় কটার দিকে?
সোমবারে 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 বেশি বড় হাট।
সোমবারে বড় হাট বসে এই জায়গায়। এই একটা ছড়া প্রতি আপনার খাজনা কয় টাকা দেওয়া লাগে?
একটা ছড়া আপনার খাজনা বড় কথা না, আপনি একটা গাড়ির মধ্যে 700 টাকা আর কি টোটাল খরচ যায় আর কি।
700 টাকা খরচ। আপনার হিসাব গাড়ি হিসাবে খরচ।
আপনার জি
এই 700 টাকার মধ্যে গাড়ি ভাড়া, তোলা, ইয়ে এগুলো নাকি?
না না, গাড়ি ভাড়া তো আলাদা। আপনি একটা ছড়া গাড়ি ভাড়া 40 টাকা আছে।
ও, এর মধ্যে শুধু উঠাই দেওয়া আর হচ্ছে এই হাটের খাজনা,
উঠাই দেওয়া আপনি একটা ছড়ি উঠাই দেন, লেবারই শুধু 6 টাকা নেয়।
একটা জন্য 6 টাকা নেবে।
একটা ছড়ি এগুলা তুলবে, ছোট আর বড় না, 6 টাকা নেবে লেবার।
ও,
আর আপনার ছোট ছোট বড় গাড়ি মিলে আপনার আর কি 600-700 টাকা আর টোটালের টুকটাক খরচ আছে, সুইপার আছে, খাজনা আছে, তারপর বিভিন্ন অফিসার আছে।
হাটের খরচ যায় আর কি 600-700 টাকা। এইখান থেকে এক গাড়ি ঢাকা পাঠাতে কেমন খরচ হয় গাড়ি ভাড়া?
কি গাড়ি ভাইয়া?
এই ধরেন একটা ট্রাক পাঠালেন
একটা টাকা আপনার খরচ হবে, আপনার একটা গাড়ি ভাড়াই তো আছে 15-12 হাজার টাকা টাকা।
12, আর যদি ছোট গাড়ি ছোট পিক আপগুলো পাঠান।
ছোটো পিক আপে ভাড়া আছে আপনার 5,000 টাকা, আর হাটে খরচ আছে, টুকটাক খরচ আছে 700 টাকা, লেবার আছে প্রতি ছড়া 6 টাকা, যদি 300 ছড়া যায় তাহলে 2,000 টাকা, 2,500 টাকা খরচ আছে।
আচ্ছা ঠিক আছে।
ভোর ৫টা থেকে শুরু হয় বিশাল এই কর্মযজ্ঞ। সূর্য ওঠার আগেই কলার হাট লোকে লোকারণ্য। দূর দূরান্ত থেকে আসা পাইকাররা এখানে ট্রাকে ট্রাকে কলা কিনে নিয়ে যাচ্ছেন। শুধু ঢাকা নয়, এখান থেকে চট্টগ্রাম, সিলেট, উত্তরবঙ্গের শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যাচ্ছে জলছত্র কলার হাটের কলা। বাজারের এক কোণ থেকে অন্য কোণ পর্যন্ত শুধু হাঁকডাক আর দরদাম। কারো হাতে সময় নেই, কারণ রোদ বাড়ার আগেই কলা লোড করে গন্তব্যে পৌঁছাতে হবে। কোটি কোটি টাকার লেনদেন হয় এই লাল মাটির ধুলোমাখা প্রান্তরে। দর্শক, এই যে বিশাল আয়োজন দেখছেন, এর পিছনেই কিন্তু রয়েছে হাজার হাজার কৃষকের হাড়ভাঙা খাটুনি। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা বাগান থেকে কলা কেটে এনে এই বাজারে নিয়ে আসেন। তাদের এই পরিশ্রমের ফসলই আমাদের সকালের নাস্তার টেবিলে পুষ্টি যোগায়। জলছত্র কলার বাজার কেবল একটা হাট নয়, এটি এই অঞ্চলের মানুষের বেঁচে থাকার স্বপ্ন। বাংলাদেশের মাটির এমন ঐশ্বর্য দেখলে সত্যি গর্ব হয়। আমাদের আজকের এই কলার রাজ্য ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার করুন, আর আমাদের গ্রাম বাংলার এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।
এই পাবনা থেকে বেড়াতে আসছি তো, এদিকে একটা বিশাল বড় কলার হাট দেখলাম, এটা ভিডিও করতে।